একসাথে।
বাপুরাম সাপুরে, বাপুরাম সাপুরে, কোথায় যাস বাপুরে? আয় বাবা রেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে সে কাটে না, করে না করে না কবু মারে না ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত, সেই সাপ জ্যান্ত, গোটা দুই আন্ত, মেরে মেরে ঠান্ডা করে দিব ঠান্ডা। আই বাবা দেখ।
হুম, সবাই কি গান গাইতে পারবে? একটা গান সবাই পারবা? কি গান? মোবাইলে আমরা কারেন্ট আসলে পর ওই যে ই ছাড়বো, একটা হলো বিড়াল ছাড়বো, ওইটা শুনবো। একটা হলো বিড়াল।
আমরা তো সবসময় গান শুনি।
বইবাড়িতে আমরা অভিনবভাবে শিশুদেরকে ছড়া শেখাই, ছবি আঁকা শেখাই এবং গান শেখাই, এবং এগুলো সব স্বতঃস্ফূর্ত। কখন কে গান গাইবে, কখন কে কবিতা পড়বে তার কোনো ঠিক নেই, এবং কিভাবে পড়বে সেটাও ঠিক বলা যাচ্ছে না।
আঙ্কেলের মাথা বাড়ি দিয়ে করে দিব ঠান্ডা।
ওটি দেবো দোলাই।
ওই যে রমে পালাইলো। আই বাবা দেখে যা। কোথায় যাস বাপুরে? আই বাবা দেখে যা।
ক
আঙ্কেল আমি আঙ্কেল আমি আমি
বলো।
বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে? ছোট নাকি হাঁটে না করে না। মামু তুই তো চুপ করা পারিস না। মামু মাহমুদ হ্যাঁ মাহমুদ আহমদ আহমদ বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে? আই বাবা রেখে যা, দুটো সাপ রেখে যা, যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে নাকি হাঁটে না, কাউকে সে কাটে না, করে না তো ফুসফাস, মারে না তো দুর্বাস, সে খায় শুধু দুধ ভাত, সেই সাপ শান্ত, গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দিব, আঙ্কেল মাথা করে দিব ঠান্ডা।